আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এমন একটা স্মার্ট গিম্বল দেখাবো, খুবই চমৎকার। যারা হচ্ছে মোবাইল দিয়ে আমরা ব্লগিং করি, মোবাইল দিয়ে ভিডিও তৈরি করি, কন্টেন্ট ক্রিয়েট তৈরি করি, যেটা হচ্ছে খুব চমৎকার চমৎকার আপনার ভিউ দরকার হয় এবং চমৎকার চমৎকার শর্ট দরকার হয়, তাদের জন্য এই গিম্বলটা খুবই স্পেশাল হবে। কারণ আপনি কিছু ভিডিও তো সবাই করে, কিন্তু কিছু কিছু ভিডিও আছে খুবই এক্সক্লুসিভ হয় এবং খুবই দেখতে খুবই প্রিমিয়াম হয় এবং মানে খুবই আকর্ষণীয় হয়। সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা দিয়ে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল থেকে নিয়ে আপনি এভরিথিং সমস্ত কাজ করতে পারবেন, যেটা ক্যামেরার বিপরীতে আপনার এটা দিয়ে কাজ করা যায়। এটা খুবই চমৎকার। এটা গিম্বলটার সিস্টেমটা হচ্ছে এটা খুবই চমৎকার, ফোল্ডেবল, আপনি যে কোনো জায়গায় নিয়ে ক্যারিয়েবল করতে পারবেন, সব জায়গায় ইজিলি ভাবে ইউজ করতে পারবেন। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আমার কাছে বেসিক্যালি খুব পছন্দ হয়েছে প্রোডাক্টের। প্রোডাক্ট হচ্ছে ছোটোর মধ্যে খুবই স্পেশাল এটি আছে, এটা সব সাইডে সুন্দরভাবে মুভিং হবে এবং খুবই চমৎকার একটা লুকিং আসবে, খুবই চমৎকার। সবগুলো ফিচার এর মধ্যে খুবই চমৎকার চমৎকার পাবেন। তো এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা অনেক ভাইদের রিকোয়েস্ট ছিল যে ভাই ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা গিম্বল দেন, যেটা আমি লং টাইম ইউজ করতে পারি। আমি বলবো ভাই এইগুলো নিতে পারেন। আমাদের হিমেল মডেল অনেক অনেক মডেল আছে আলহামদুলিল্লাহ। যে প্রোডাক্টটা ভালো, যে প্রোডাক্টটা নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি সেই প্রোডাক্টটা নিয়ে সবসময় রিভিউ করার চেষ্টা করি। কারণ এই প্রোডাক্টটা দিয়ে আপনি ভিডিও করলে ভিডিওর লেভেলটা অন্যরকম যাবে, যেটা সবাই দেখতে খুবই আগ্রহ বোধ করবে এবং ভিডিওটা খুবই চমৎকার হবে। তো আমি বলবো ভাই ভালো একটা প্রোডাক্ট নেন, যে প্রোডাক্টটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন এবং যেই পারপাসে নিচ্ছেন সেই কাজটা যেন সার্ভ হয়। তো এর জন্য এই প্রোডাক্টগুলো খুবই স্পেশাল। তো যারা যারা লাগবে একটু দ্রুত নিয়ে নেবে। এটা হিমেল মার্ট অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যত ইম্পর্টেন্ট আমার ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলোই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।